আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম mahadifashion থেকে। আজকে লোনের নতুন ডিজাইন পেয়ে যাবেন আমাদের mahadifashion থেকে একদম রিজনেবল প্রাইস ইনশাল্লাহ। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা হচ্ছে একদম লাইট অফ হোয়াইটের কালারের মধ্যে অনেকটা বিস্কিট টাইপস কালার। আমি একটু কালারটা দেখিয়ে দিই। কালারটা অনেকটা ইউনিক, অনেকটা সুন্দর একটা কালার। এই হচ্ছে জামার যে নেকি ডিজাইনটা, ভিতরে আপনারা একটা জলছাপ পেয়ে যাবেন, একদম ডিফারেন্ট একটা ডিজাইন। এই হচ্ছে জামার যে নিচের ডিজাইনটা অনেক সুন্দর। আমি জামার ব্যাক পোর্শনটা আপুদেরকে জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে জামার ব্যাক পোর্শনটা, জামার ব্যাক পোর্শনটা অনেক ইউনিক, অনেক সুন্দর একটি ডিজাইনের মধ্যে আপনারা জামার ব্যাক পোর্শনটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার নিচের প্যানেলটা, একদম নিচের অংশ থেকে আপনারা হাতার ডিজাইনটা পেয়ে যাবেন। হাতাটা থ্রি কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। এগুলো হচ্ছে কারিজমা সুইস লোনের মধ্যে আমাদের mahadifashion থেকে একদম নতুন ডিজাইন পেয়ে যাচ্ছেন। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমাদের প্রতিটা ড্রেসের জামার জন্য তিন গজ, পাজামা পৌনে তিন গজ, ওড়নাগুলো সাড়ে পাঁচ হাতের, ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে পেয়ে যাবেন। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে পেয়ে যাবেন এবং সফট কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। মার্কেট চ্যালেঞ্জিং প্রোডাক্ট ইনশাল্লাহ আমাদের mahadifashion থেকে আপনারা পেয়ে যাবেন। আমাদের কাছ থেকে আপনারা প্রোডাক্টগুলো ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস নিতে পারতেছেন। এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে একদম ডিফারেন্ট, খুবই সোবার, খুবই ইউনিক একটি ডিজাইন। এই হচ্ছে জামার যে নেকি ডিজাইনটা, ফুল বডিটা টাইপের মধ্যে পেয়ে যাবেন, নিচে একটা প্যানেল দেওয়া থাকবে। আমি জামার ব্যাক পোর্শনটা জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি। জামার ব্যাক পোর্শনটা একদম সিমিলার থাকবে, নিচের অংশটা আপনারা পেয়ে যাচ্ছেন হাতার জন্য। ড্রেস করলে একদম সেই রকম লাগবে। একদম নতুন ডিজাইনের মধ্যে এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের mahadifashion থেকে। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আমাদের কাছ থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস নিতে পারতেছেন এই ড্রেসগুলো। এই হচ্ছে ওনাটা, ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যে পেয়ে যাবেন। তো এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। প্রাইসটা আমি মেনশন করে দিতে চাচ্ছি। প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র, এটা হচ্ছে লেমন কালারের মধ্যে, সরি এটা হচ্ছে একদম অলিভ কালারের মধ্যে একদম ইউনিক একটি ড্রেস, খুবই সোবার, খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার যে নেকি ডিজাইনটা, নিচে একটা প্যানেল দেওয়া থাকবে, খুবই চমৎকার প্যানেলটার ডিজাইন। আমি জামার ব্যাক পোর্শনটা আপনাদেরকে জাস্ট দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে জামার ব্যাক পোর্শনটা। জামার ব্যাক পোর্শনটা অনেকটা সিমিলার, বাট ডিজাইনটা অনেক সুন্দর। একদম নিচের অংশটা আপনারা পেয়ে যাচ্ছেন হাতার জন্য। হাতাটা থ্রি কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যেই থাকবে। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটি, ভালো কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন আমাদের mahadifashion থেকে। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। এই হচ্ছে ওনাটা, ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর বললাম না, কাপড় কোয়ালিটি একদম সফট কোয়ালিটি, আরামদায়ক কাপড়ের মধ্যে আপনারা লোনের এই ড্রেসগুলো আমাদের mahadifashion থেকে পেয়ে যাচ্ছেন।
ভিউয়ার্স, এটা হচ্ছে একদম লাইট অলিভের মধ্যে। এই হচ্ছে জামার যে নাকি ডিজাইনটা, ফুল বডিটা একদম ইউনিক একটি ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি একদম সফট কোয়ালিটি লোনের মধ্যে আপনারা আমাদের mahadifashion থেকে এই ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন। আমি জামার ব্যাক পোর্শনটা আপনাদেরকে জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে জামার ব্যাক পোর্শনটা। জামার ব্যাক পোর্শনটা খুবই চমৎকার, খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশটা পেয়ে যাবেন হাতার জন্য, হাতাটা থ্রি কোয়ার্টার ফুল হাতা, যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসে জামার জন্য তিন গজ, পাজামা পৌনে তিন গজ, ওড়নাগুলো সাড়ে পাঁচ হাতের, ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে পেয়ে যাবেন। আর কাপড় কোয়ালিটি খুবই ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। হ্যাঁ, হোলসেল সর্বনিম্ন ছয় পিস নিতে হবে। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে পেস্ট কালার কম্বিনেশনের মধ্যে, এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড পেস্ট। হ্যাঁ, উপরের পার্টটা থাকবে ব্ল্যাক আর ফুল বডিটা পেস্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। খুবই ইউনিক, একদম ডিফারেন্ট একটা ডিজাইন, নতুন একটা ডিজাইন। আর সাইডে যে পার্টটা দেখতে পারতেছেন, এই পার্টটা দিয়ে আপনারা বিভিন্ন ডিজাইন বের করে নিতে পারবেন। এই হচ্ছে জামার ব্যাক পোর্শনটা। জামার ব্যাক পোর্শনটা সোবার একটা ডিজাইন। আর নিচের প্যানেলটা খুবই ইউনিক, একদম নিচের অংশটা আপনারা পেয়ে যাচ্ছেন হাতার জন্য। হাতাটা থ্রি কোয়ার্টার ফুল হাতা, যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চড় ওড়নার মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি একদম সফট কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। আচ্ছা, লাস্ট ওয়ান হচ্ছে ইয়েলো কালার কম্বিনেশনের মধ্যে। এই ড্রেসটা খুবই ইউনিক, একদম ডিফারেন্ট একটা ড্রেস। এটা হচ্ছে জামার ফ্রন্টটা আপনারা পেয়ে যাচ্ছেন, নিচে একটা প্যানেল দেওয়া থাকবে। আমি ব্যাক পোর্শনটা আপনাদেরকে জাস্ট দেখিয়ে দিচ্ছি। ব্যাক পোর্শনটা একদম ডিফারেন্ট একটা ডিজাইন। আপনারা চাইলে এই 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 ডিজাইনটা দিয়ে আপনারা ফ্রন্টে রেখে ওইটা ব্যাকে ফেলতে পারবেন। আর একদম নিচের অংশটা আপনারা পেয়ে যাচ্ছেন হাতার জন্য। হাতাটা থ্রি কোয়ার্টার ফুল হাতা, যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যেই থাকবে। ভিউয়ার্স, এই হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর কাপড় কোয়ালিটি বললাম না, সফট কোয়ালিটির মধ্যেই থাকবে। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।